আজ আমরা বানাচ্ছি আম পোড়ার শরবত। কালকে মাঠ থেকে আম নিয়ে এসেছিলো, তো ভাবলাম সবার জন্য, বাড়ির সবার জন্য আম পোড়ার শরবত করি। তাই প্রথমে আমগুলোকে নিয়ে একটা শিকের মধ্যে ডুবিয়ে পুড়ে নিব, পুড়িয়ে নিচ্ছি। আমগুলোকে ভালো করে পুড়িয়ে নেবো গ্যাসে। মুখ শুদ্ধ করে আমগুলোকে ভালো করে পুড়িয়ে নিতে হবে, শক্ত থাকলে হবে না। যতক্ষণ আম আমগুলো পোড়া হচ্ছে আমি লেবু পাতাগুলোকে কেটে নেব। এগুলো পাতি লেবু পাতা, তোমরা চাইলে পাতি লেবু দিতে পারো। পাতি লেবু ছিল না তাই পাতা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এমনিতেও আমটা তো টক হয়, সেই জন্য লেবুটা না দিলেও কোনো ব্যাপার নেই, পাতাগুলো দিলেও সেই ফ্লেভারটা আসবে। একটু দেখে নিই হয়েছে কি আমটা, আর একটু হলে হবে। আম পোড়াটা উনুনে করলে সবচেয়ে থেকে ভালো হয়। তোমরা যাদের উনুন আছে বাড়ি উনুনে করে নেবে, গ্যাসে অত ভালো হয় না। দেবো পরে, দিয়ে পরে পরে পুরোটা দেখাবো, আমাকে বলতে হবে না।
আর শুক্রবার সত্যি কিছু পুরাই তো করে।
তা বলছেন না কেন তাহলে? আগে
আমি জানি না কি সব।
তা আপনি তো দেখছেন না আমি হচ্ছে। আমটা মনে হচ্ছে এবার হয়ে গিয়েছে, বন্ধ করে দিই গ্যাসটা। এবার এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। গ্যাসটা জল দিয়ে ধুয়ে নিই, ছুলে নিতে হবে আমগুলো পুরো অংশটা।
গরম। আমগুলো ভালো করে দুটোই ছাড়িয়ে নিলাম। এরপরে হাত দিয়ে এগুলোকে জল দিয়ে আর হাত দিয়ে মাখতে হবে। গরম আছে একটু। এবার এটাকে ছেঁকে নিতে হবে। এবার এটাকে ছেঁকে নিতে হবে। আর এর মধ্যে কিছু লেবুর পাতাগুলো, পাতিলেবুর পাতাগুলো ছিটিয়ে দেবো। এটা দেওয়াতে একটু সেন্ট হবে লেবুর এটা। এরপর দু চামচ চিনি দিয়ে দেবো, লবণ দেবো দু চামচ। এটা জল জিরে দোকানে কিনতে পাওয়া যায় এক টাকা প্যাকেট। এটা দিলে একটু ঝাল ঝাল টেস্ট আসবে। এরপর দেওয়ার দু একটা লেবু পাতাটা ছিটিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। আর কিছুক্ষণ নেড়ে নিতে হবে যে চিনিটা আর লবণটা গলার জন্য। দেখতে একটু চিনি দিতে হবে, মিষ্টিটা একটু কম আছে। আম তো খুব টক, কাঁচা আম, চিনি একটু বেশি লাগবে।
এবার গ্লাসে ঢেলে নেব। এবার গ্লাসে ঢেলে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের আম পোড়া শরবত। এবার এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে রেখে দিয়ে তোমরা খেতে পারো, নয়তো বরফ এর মধ্যে কিছু বরফ দিয়েও খেতে পারো, তাহলে ঠান্ডা হবে। আমরা এটাকে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেবো। কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, এবার দেখি কেমন হয়েছে, খেতে দিয়ে দেখি। নাও খেয়ে দেখো, দেখো খেয়ে কেমন হয়েছে,
দাও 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 বাবা, ও বাবা, দাও।
টক ঝাল মিষ্টি হয়েছে আমপোড়া শরবত। ঘুম থেকে উঠে যদি এরকম প্রত্যেক দিন এক গ্লাস করে পেতাম তাহলে খুব তো ভালোই হতো।
খেয়ে দেখো, খাও, দেখো খেয়ে কেমন লাগছে, ভালো লাগছে? কেমন মিষ্টি?